আমার সমুদ্র খুব ভালো লাগে। সমুদ্রের এই সুবিশাল আকাশ দেখতে ভালো লাগে, পানি আমার খুব ভালো লাগে আর কি, আসলে ভালো লাগে। আর আমি এরপরেও আরও আসবো, এর আগে অনেকবার আসছি। মোট কথা সমুদ্র আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
কক্সবাজারের সমুদ্র দেখলে মনটা ভরে যায়, এইটি সবচেয়ে বড় প্রেম। ওই সমুদ্র যে বিশ্বে কোথাও এত বড় সমুদ্র নাই। আমি বহুত দেশে ঘুরছি কিন্তু এর মধ্যে সমুদ্র পাইনি গা, কিন্তু এখানে যে সমুদ্রটা দেখলে মন টানে গেলে আসে, প্রতি বছরই আসতে মন চায়, এই ভালো লাগে।
নানা নানু খালা খালু সবাই মিলে একসাথে আসছি, অনেক ভালো লাগছে। ভালো লাগে সমুদ্রের পাড়ে, বাট অনেক গরম, এটাই, রোদ অনেক।
আমরা রংপুর থেকে এসেছি। আমার বাসা রংপুর চেকপোস্টে, ওখানেই থাকি। আমার মেয়ে থাকে ঢাকায়, আর এখানে জামাই চাকরি করে, সেই সুবাদে আমাদের এখানে আসা। এসে আমরা সমুদ্র দেখলাম, ভালো লাগলো। মেয়ে জামাই নাতি সপরিবারে এসেছি। এমনকি আমার বাসায় দুটো বিড়াল আছে, ওদেরকেও নিয়ে এসেছি, কাজের লোক ওদেরকেও নিয়ে এসেছি। মানে মোট কথা সপরিবারেই এসেছি আমরা। খুব ভালো লাগলো, ঘুরলাম ফিরলাম।
আমরা ছুটি পেলে বছরে দু একবার আসি আর কি। সমুদ্র তো কক্সবাজারে আছে, আর তো কোথাও নাই Bangladesh এ, সেই কারণে আসি আর কি, একটু সমুদ্র দেখার জন্য, এনজয় করার জন্য। পূজার ছুটি ছিল 4-5 দিনের, এই কারণে আসা আর কি।
ছুটির দিনে কক্সবাজারের ফিলটাই অন্যরকম। কক্সবাজার আসলে মনেই চাই যে কক্সবাজার আসি, কক্সবাজার সমুদ্র সৈকত। আমাদের মনে করেন শহরের জীবন থেকে একটু গ্রামীণ জীবনে আসলে কক্সবাজারের ফিলটা উপভোগ করতে পারি, এই জন্য আমরা প্রতিনিয়ত কক্সবাজারেই আসি।
যাত্রী চাহিদার প্রেক্ষিতে বাংলাদেশ রেলওয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, কক্সবাজার চট্টগ্রাম ঢাকা ট্যুরিস্ট স্পেশাল নামে একজোড়া ট্রেন আগামী 30 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত চলাচল করবে। ট্রেনটিতে 18টি কোচ থাকবে। শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন কোচ, এসি চেয়ার এবং শোভন চেয়ারের সমন্বয়ে ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত 10:30টায়, কক্সবাজার পৌঁছাবে 6টা 50 মিনিটে এবং 11টা 30-এ কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
পূজার ছুটি আছে, এই ছুটিতে আমাদের এক্সপেকটেশন ছিল একটা ভালো বুকিং থাকবে, পর্যটকরা ভরপুর থাকবে কক্সবাজার। সেই পরিমাণ আমরা কাঙ্ক্ষিত যেই আমরা আশাটা করছিলাম সেরকম কিন্তু আমরা বুকিং পেয়েছি। আগামী যে কয়দিন বন্ধ থাকবে আশা করছি কক্সবাজার পর্যটকে ভরপুর থাকবে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমরা সর্বোচ্চ সংখ্যক সেবা এবং মধ্যবিত্ত পরিবার বিভিন্ন ক্যাটাগরির আমাদের কক্সবাজার হোটেল আছে, সেই সুবাদে আমরা হোটেলের যে বিভিন্ন রেন্ট আছে এই রেন্টটা আমরা নিয়ন্ত্রণে রেখে এবং সহনশীলতার মধ্যে রেখে আমরা বুকিং দেওয়ার চেষ্টা করতেছি।
তাহলে 1 থেকে 4 তারিখের যে ছুটিটা, এই ছুটিতে প্রায় 3 থেকে 3.5 লাখ, প্রায় 4 লাখ লোকের সমাগম এখানে ঘটবে। আর এই উপলক্ষে আমাদের ট্যুরিস্ট পুলিশের এখানে 3 স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে আমাদের পুরো নিরাপত্তার ব্লকে আমরা ডেকে দিয়েছি। 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আরেকটা আমাদের স্পেশাল 3টা টিম নামবে, টহল বেড়ে যাবে এবং আমাদের গোয়েন্দা নজরদারি আরও বেড়ে যাবে। এখন পুরো নিরাপত্তার চাদরে পুরো 1 থেকে 4 তারিখ পর্যন্ত পুরো বিচ এলাকা এবং পয়েন্ট টু পয়েন্ট আমরা টুরিস্ট পুলিশ নজরদারি করব। কোনো ধরনের ছিনতাইকারী, কোনো ডিস্টার্ব বা কোনো অ্যাঙ্গেল থেকে যদি পর্যটকদের ডিস্টার্ব করা হয় তাহলে সেটা কঠোর হস্তে দমন করা হবে।